ফাঁসি চাই, আমি সব ফাঁসি চাই, আর কিছু চাই না। আমার বাইরে দুনিয়া কোনো শেষ করছে আমার একটা আমার বাইরে।
চোখ টোক উল্টিয়া এ কেমন করে আমার কোলের মধ্যে ধরছি আমি কারা আল্লাহ, ও আল্লাহ, এই কথা আমার কে দাও করলে? আল্লাহ তুমি এর বিচার দাও, আল্লাহ তুমি এর বিচার করো। স্যার আপনার দ্বারা এর বিচার চাই। আমার স্বামী তো পাবো না, কিন্তু আমার স্বামীর লোক আলে না, হাজারে হাজার মানে কইবারম লোক না। স্যার আপনাদের অনুরোধ, স্যার আপনার এই একটু বিচার ডাল্লা দেয়।
পটুয়াখালী ও বাজারের ইজারা সংক্রান্ত বিরোধের জের ও ধর্ষণ মামলায় সাক্ষী হওয়াকে কেন্দ্র করে কুপিয়ে গুরুতর জখম করা বিএনপি নেতার মৃত্যু। মোহাম্মদ সোহাগ বিশেষ প্রতিনিধি এর পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতানের ডেস্ক রিপোর্ট। পটুয়াখালীতে বাজারের ইজারা সংক্রান্ত বিরোধের জের ও একটি ধর্ষণ মামলায় সাক্ষী হওয়াকে কেন্দ্র করে কুপিয়ে গুরুতর জখম করা বিএনপি নেতা মফিজুল নিহত হয়েছে। গতকাল রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দীর্ঘ বিশ দিন চিকিৎসাধীন থাকার পর তার মৃত্যু হয়। নিহতের ময়নাতদন্ত শেষে মঙ্গলবার সন্ধ্যায় তার লাশ গ্রামে নিয়ে আসা হয়। এ সময় স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে ওই এলাকার পরিবেশ। মৃত মফিজুল লোহালিয়া ইউনিয়ন বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গত আট অক্টোবর রাতে পালপাড়া বাজারের ইজারা নিয়ে পূর্ববিরোধের জের ও একটি ধর্ষণ মামলার সাক্ষী হওয়ায় ওই মামলার আসামি সোহাগ মাঝি ও তার সঙ্গীরা মফিজুলকে দা ও চল দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে জখম গুরুতর জখম করে। পরে এ ঘটনায় দুই গ্রুপের সংঘর্ষের মধ্যে পড়ে। খবর পেয়ে থানা পুলিশের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে সন্ত্রাসী হামলায় পাঁচ পুলিশ সদস্য আহত হয়। পরে যৌথ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে এবং পুলিশের ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পটুয়াখালী সদর থানার ওসি ইমতিয়াজ আহমেদ বলেন, ঘটনার পরের দিনই তিনজনকে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। যেহেতু তার মৃত্যু হয়েছে, স্বজনরা হত্যা মামলা করতে চাইলে সব ধরনের সহযোগিতা করা হয়।
ঘটনা কি ঘটেছে সে বিষয়ে এখনই মন্তব্য করা সময় হয়নি, এটা তদন্ত সাপেক্ষে বিষয়, আমরা তদন্ত করে বের করবো অবশ্যই। আমরা সংবাদপ্রাপ্ত হই হাসপাতাল থেকে যে হাসপাতালে একটা মৃতদেহ গিয়েছে, সেই সংবাদপ্রাপ্ত হয়ে আমরা হাসপাতালে যাই। পরবর্তীতে আমরা এই ঘটনাস্থলে আসি, এসে আমাদের যে প্রাথমিক কার্যক্রম সেগুলো আমরা করতেছি। এখানে সিআইডি ক্রাইম সিন ইউনিট আসতেছে, প্লাস আমাদের যে কার্যক্রম সেটা করছি। একই সাথে হাসপাতালে যে মারা গেছে তার সুরতহাল হচ্ছে এবং পোস্টমর্টম হবে। সামগ্রিক কার্যক্রম শেষে আসলে বোঝা যাবে যে বিষয়টা কি। এটা একটা গভীর তদন্তের বিষয়। আমাদের তদন্ত আমরা সচেষ্ট আছি, ইনশাল্লাহ আমরা এটা উদ্ঘাটন করতে পারবো।
মামলা টামলা কোনো কিছু
হ্যাঁ, মামলা এ বিষয়ে অবশ্যই মামলা হবে। এখন প্রাথমিক কার্যক্রম শেষ করে ডিসিস যে মারা গেছে তার নিকটজনের মাধ্যমে আমরা এজাহার নিয়ে আমরা মামলা রুজু করব।
প্রাথমিকভাবে কোনো কিছু।